মাঝে আসলে একটি মাদ্রাসার ছেলেকে দিয়ে আমরা একটি গজল গাবে। আমার এক ছোট ভাই হয়তো মাদ্রাসার পড়ালেখা করতেছে, তার কণ্ঠে একটি গজল শুনবো। গজলটি যদি আপনাদের ভালো লাগে আপনারা হয়তো দেখেন তার গজলটি কিরকম লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত, তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ঢুকে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাবে কষে, এখনো কি সময় হলো না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাবে কষে, এখনো কি সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে ভাঙা বেগুন। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুন। আসছে কিয়ামতে রুখতে মুসিবতে, হাকতে আজান বেলাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা, অনেক সুন্দর একটি গজল গাইছে। আসলে গজলটি অনেক ভালো লাগছে আমার শুনে। এরকম গজল যারা গাচ্ছে তাদের উচিত আসলে তারা দিনের পথে আসছে, তারা মাদ্রাসায় পড়ে ভালো কিছু হোক, তারা ভালো দেশের ভালো বই আনবে, সেই প্রত্যাশা আমরা সকলে রাখি। তাদেরকে সবাই স্নেহ করবেন, ভালোবাসবেন, তাদের ভালোবাসা যাতে তারা অনেক দূর আগাতে পারে।